একটা সময় ছিল যখন তৃণমূল নেত্রী তথা এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা এই রাজ্যের একটা বড় অংশের মানুষ বেদবাক্য বলে মনে করতেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু নন, তাদের দলের সাজানো গোছানো কোট প্যান্ট পরা, পাউডার মাখা বেশ এক শ্রেণীর মুখপাত্র তৈরি করা হয়েছিল, যাদের কথাও বাংলার মানুষ বিশ্বাস করতে শুরু করতেন। ফলে সেটা ঠিক না ভুল বিচার করার আগেই সেই কথায় প্রভাবিত হয়ে রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে নিতেন, যেমন ডবল ডবল চাকরি, ডবল ডবল বেতন। কিন্তু কিন্তু বর্তমানে খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন কি যে সেই রামও নেই, সেই অযোধ্যাও নেই। ফলে ফলে তৃণমূলের কথা আর মানুষ বিশ্বাস করতে চাইছে না বা বিশ্বাস করতে পারছে না। এমনিতেই দুর্নীতির চাপ ক্রমশ বাড়ছে, তার উপরে মানুষ যদি কথা না বিশ্বাস করে, তার ফলে তারা যদি মুখ ফিরিয়ে নিতে শুরু করে, তাহলে রাজনৈতিক ভরাডুবি শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর সামনে যে লোকসভা নির্বাচনটা আসছে, সেটা তো শুধু লোকসভা নির্বাচন নয়। সেই লোকসভা নির্বাচনে এই রাজ্য থেকে BJP যদি দু হাজার উনিশের বেশি ফলাফল করে ফেলে আর তৃণমূল কংগ্রেস যদি দু হাজার উনিশের কম ফলাফল করে ফেলে, তাহলে নবান্নের গদিটাই যে টলমল হয়ে যাবে। এই কথা কি হাড়ে হাড়ে বুঝতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায়? আর তার ফলে তিনি আতঙ্কিত, কি করবেন ভেবে পাচ্ছেন না। এই প্রশ্ন কিন্তু আজকের পর নতুন করে উঠতে শুরু করে গেল। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন যে আজকে কালীঘাটের বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় একটি তার দলীয় বৈঠক ডেকেছিলেন, যেখানে পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর সংলগ্ন যে সাংগঠনিক জেলা রয়েছে সেখানে আসন্ন লোকসভা নির্বাচনে কি হবে না হবে, কি তার রাজনৈতিক স্টান্স থাকবে, সেই নিয়ে নাকি বিস্তর আলাপ আলোচনা হয়েছে। সেই নিয়ে আমরা বিভিন্ন খবরও দেখলাম। কিন্তু কিন্তু সেই খবরের নির্যাস হিসেবে যে ভেতরের খবরটা এলো সেটা মারাত্মক। সেটা হচ্ছে যে দলের কথা আর মানুষকে নেওয়ানো যাচ্ছে না, এমন উপলব্ধি কি হয়েছে স্বয়ং দলনেত্রীর? তিনি এমন একটি কথা বলেছেন এবং এমন একটি সিদ্ধান্ত নিয়েছেন যার ফলে সেই জন সেই সেই জল্পনা কিন্তু আকাশ ছুঁয়েছে। আপনারা জানেন যে সাম্প্রতিককালে মমতা বন্দ্যোপাধ্যায় আবার নতুন করে রাজ্য পরিক্রমা শুরু করেছেন এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে তিনি গিয়ে রাজনৈতিক সভা করছেন। বিভিন্ন সংবাদ মাধ্যম ইতিমধ্যেই বলতে শুরু করেছে যে লোকসভা উপলক্ষে তিনি জল মাপতে যাচ্ছেন, সেই জায়গার সেই জেলার কি অবস্থা রয়েছে রাজনৈতিকভাবে, তৃণমূল কংগ্রেসের অবস্থানটা ঠিক কোথায়, সেটাই তিনি বোঝার চেষ্টা করছেন। শুরু হয়েছিল সেই সুদূর উত্তরবঙ্গ থেকে, তারপর আমরা সাম্প্রতিককালে দক্ষিণ চব্বিশ পরগনায় দেখলাম এবং উত্তর চব্বিশ পরগনায় দেখলাম, এবং এই তিনটি বড় জায়গা কভার করার পরই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উপলব্ধি হয়েছে যে তৃণমূল কংগ্রেসের কথা আর মানুষ নিচ্ছে না? কেননা দেখুন, উত্তরবঙ্গে আটটি সিট আছে, দক্ষিণ চব্বিশ পরগনা আর উত্তর চব্বিশ পরগনা মিলিয়ে নটি সিট আছে। রাজ্যের প্রায় এক তৃতীয়াংশেরও বেশি আসন তিনি কভার করে ফেলেছেন এবং তারপরে কি তার মধ্যে এই কথাটা ঢুকে গেছে?
কেন উঠছে এই প্রসঙ্গ? উঠছে তার কারণ এইটি, কথায় কথা বাড়ছে, নতুন করে মুখপাত্রদের তালিকা তৈরির নির্দেশ মমতার, যৌথ দায়িত্বে বক্সি অভিষেক। এবার আপনারা বলবেন, বা এই খবরটাও যেভাবে সামনে এসেছে বা সেইভাবে অনুপ্রাণিত মিডিয়া দেখাচ্ছে, যেখানে সাম্প্রতিককালে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে এক নেতা অপর নেতার বিরুদ্ধে যেভাবে কথা বলছেন, সেখানে দলীয় দ্বন্দ্বটা প্রকট হয়ে যাচ্ছে এবং সেখান থেকে বিভ্রান্তি ছড়াচ্ছে। সেই জন্য নতুন করে একটা কিছু তিনি ভাবনা চিন্তার চেষ্টা করছেন। কিন্তু সত্যি কি তাই? একটু যদি তলিয়ে ভেবে দেখেন, এটা কার্যত শাক দিয়ে মাছ ঢাকার অবস্থা। আসল কারণটা খুব সম্ভবত তৃণমূলের কথা আর বাংলার মানুষকে গেলানো যাচ্ছে না, অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে আর অন্ধভাবে মানুষ বিশ্বাস করতে পারছে না। যে কথাগুলো এতদিন তৃণমূল কংগ্রেস বলে আসতো, সততার প্রতীক, সাধারণ মানুষের পাশে আছে, তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা সাধারণ মানুষের জন্য রাজনীতি করে, মা মাটি মানুষের দল, সেইগুলো ওই শুভেন্দু অধিকারীরা যে চিৎকারটা করছেন তাতে ক্রমশ চাপা পড়ে যাচ্ছে। কেননা চোখের সামনে তৃণমূল নেতাদের একের পর এক টাকার পাহাড় উদ্ধার হতে দেখছে, কচিখুকি বান্ধবী দেখছে এবং তাদেরকে জেলে পচতে দেখছে। যতই তৃণমূল কংগ্রেস জোর গলায় বলুক জিরো টলারেন্স উইথ করাপশন, বাংলার মানুষ চোখের সামনে দেখছে রাস্তায় বসে রয়েছে শিক্ষিত ছেলে মেয়েগুলো, যাদের জীবন থেকে বেশ কয়েকটা বছর চুরি করে নিয়েছে এই সরকার, যাদের জীবনে কালো অধ্যায় নেমে এসছে এবং সেই অন্ধকারটা, সেই আধারটা কোনোদিনই কাটবে কিনা কেউ জানে না। বদলে তৃণমূলের পোষা গুন্ডা মস্তান তোলাবাজরা লক্ষ লক্ষ কোটি টাকায় তাদের চাকরিটা বেচে দিয়েছে। আর এই নিয়ে যারাই প্রতিবাদ করেছে তাদেরকে দলদাস পুলিশ দিয়ে টেনে হিঁচড়ে থানায় নিয়ে গিয়ে জেলে পুরে অত্যাচার করা হয়েছে, তাদের মুখটা বন্ধ করার চেষ্টা করা হয়েছে। আর তাই যতই সুগার কোটেড ওয়ার্ড বলা হোক না কেন, মানুষ কিন্তু কোনটা সত্যি কোনটা মিথ্যা বুঝতে শিখে গেছে। ভোটের আগে দু হাজার একুশের নির্বাচনের আগে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ডবল ডবল বেতন, ডবল ডবল চাকরি। তার বদলে গোটা বাংলা কি দেখেছে? পাঁচশো হাজার টাকার ভাতা ভিক্ষা। শিল্প সংস্থান এখানে হয় না, কর্মসংস্থান এখানে হয় না, সরকারি পদ এখানে অবলুপ্ত হয়ে যায়, ডিএ এই সরকার দেয় না, মৌ চুক্তি হয়, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হয়, মুখ্যমন্ত্রী স্বয়ং বিদেশে ছুটে যান বাণিজ্য ধরে আনতে, কিন্তু বাস্তবে কি দেখা যায়? শুধুমাত্র তোলাবাজি, শুধুমাত্র অত্যাচার এবং ইডি সিবিআইয়ের দৌড়। যেখানেই দৌড়ে যাচ্ছে সেখান থেকেই তুলে আনছে তোলাবাজ নেতাদের, যাদের কোটি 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 টাকার সম্পত্তি হয়েছে। আর এই বাংলার মানুষের পেটে লাত মেরে তাদের ন্যায্য পাওনার চালটা, ডালটা, গমটা, রেশনের সমস্ত কিছু চুরি করে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে থাকা বালু মল্লিক। এবং যেভাবে চুরিটা হয়েছে সেটা একটা সংগঠিত ডাকাতি, একা বালু মল্লিকের পক্ষে এটা করা সম্ভব নয়। গরিব আরও গরিব হয়েছে, আর মমতা ব্যানার্জির দলের নেতারা ফুলে ফেঁপে কলা, আঙুল ফুলে কলা গাছ হয়েছে তাদের। সুতরাং সুতরাং আর তো মানুষ বিশ্বাস করছে না। আজকে যে যে মিডিয়ার রিপোর্টটা এসছে সেখান থেকে একটু জি জায়গা আপনাদের পড়ে দেখাচ্ছি। সেখানে এক নেতা, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি বলেছেন, দিদি বলেছেন সবাই মুখপাত্র হয়ে উঠছেন, এটা করা যাবে না, যেখানে সেখানে যাকে তাকে যা খুশি বলা যাবে না, দল যাকে মুখপাত্র করবে সেই দলের কথা বলবে। তিনি আরও বলেছেন যে নেত্রী বলেছেন অনেকে সোশ্যাল মিডিয়ায় পরস্পরের বিরুদ্ধে মন্তব্য করে চলেছে, নিজেদের মতো করে হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে নিজেদের মতো চলছে, এটা আর করা যাবে না, দলে থাকলে দলের নীতি মেনে চলতে হবে। শেষ যে তৃণমূলের তালিকা হয়েছিল সেই তালিকা অনুযায়ী চব্বিশ জনের একটা লিস্ট বানানো হয়েছিল মুখপাত্রদের। আর সেইটা প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেছেন যে প্রকাশ্যে মুখ খুললে সংশ্লিষ্ট নেতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, দরকার হলে ছেঁটে ফেলা হবে। এবং এর সঙ্গে সঙ্গে তিনি সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দলের যিনি রাজ্য সভাপতি রয়েছেন সেই সুব্রত বক্সিকে নির্দেশ দিয়েছেন দলের মুখপাত্র কারা হবেন নতুন করে সেই তালিকা তৈরি করতে হবে। আচ্ছা, এটা শুনে তো প্রাথমিকভাবে মনে হচ্ছে হ্যাঁ ঠিকই তো, কিছুদিন আগেই তো আমরা দেখছিলাম নবীন প্রবীণ দ্বন্দ্ব, প্রবীণদের বয়স হয়ে গেলে তারা দেহত্যাগ করবে তবু পদত্যাগ করবে না, অনেক কিছু আমরা বিতর্ক শুনলাম, বিতর্ক শুনলাম না, বিতর্ক তৈরি করা হলো, সেইটা নিয়েও প্রশ্ন ছিল। কিন্তু কিন্তু একটা কথা দেখুন, ওই শেষ লাইনটা, দলের মুখপাত্র কারা হবেন নতুন করে সেই তালিকা তৈরি করতে হবে। আচ্ছা, দলের মুখপাত্র কারা হবে নতুন করে সেই তালিকা কেন তৈরি করতে হবে? এখানে দলীয় কোন্দল যখন হচ্ছে, একে অপরের বিরুদ্ধে কথা বলছেন, যেটা মানুষের কাছে ব্যাড ইম্প্যাক্ট ফেলছে, ধরে নিলাম, মেনে নিলাম, তাহলে তো এই কথা বলে দিলেই চলতো যে দলের যারা মুখপাত্র আছে চব্বিশ জনের তালিকা, খুব ছোটখাটো তালিকা নয়, চব্বিশ জন মুখপাত্র দলের আছেন, তারাই তারাই বক্তব্য রাখবেন দলের তরফে। তাহলে নতুন করে তালিকা তৈরির কি দরকার হয়ে পড়েছে? তার মানে যারা মুখপাত্র আছেন তাদের কথা আর মানুষ বিশ্বাস করছে না। আর মানুষ বিশ্বাস করবেই বা কি করে? ধরুন একজন মুখপাত্র আছে, সাড়ে তিন বছর জেল খাটা আসামি, যিনি যখন জেল খাটছেন, জেলটা খাটিয়েছেন আবার মমতা বন্দ্যোপাধ্যায়, তার পুলিশই তাকে জেলে নিয়ে গেছে, কোনো সিবিআই ইডি তাকে জেলে ঢোকায়নি। সেই অবস্থায় তিনি বলেছেন যে সারদাকাণ্ডের সবথেকে বড় বেনিফিশিয়ারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার সঙ্গে মুখোমুখি বসিয়ে জেরা করা হোক, ডেলোর বৈঠকে কি হয়েছে সব ফাঁস করে দেবো। তিনি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিফেন্ড করে যাচ্ছেন, তিনি যা করছেন সব ঠিক, বাকি যে যা বলছে সব ভুল। বাংলার মানুষ মেনে নেবে? এত বোকা, এত গাধা বাংলার মানুষ? বা ধরুন ওই ছোট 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 বাচ্চা বাচ্চা ছেলে যাদেরকে মুখপাত্র করা হয়েছে, যারা হাওয়াই চটি দিদি এইসব করে চিরিং বিরিং করে লাফিয়ে নৃত্য করে গান করে, তাদের তাদের কোনো পলিটিক্যাল নলেজ নেই। একটা কথা কাউন্টার করলে দশ বছর আগের রাজনীতির রেফারেন্স দিলে যারা খেই হারিয়ে ফেলে, তারা কথা বলবে আর বাংলার মানুষ সেটা মেনে নেবে? খেলা হবে খেলা হবে বললেই তো আর রাজনীতি হয় না, রাজনীতিটা অনেকটা সিরিয়াস প্ল্যাটফর্ম, বাংলার মানুষের উন্নয়নের কথা বলতে হবে। সেই জায়গা থেকে এদের কথা বললে কি করে হবে?
আবার এরাই বলছে যে মুখপাত্র হিসেবে আমাদের কাজ হচ্ছে দলকে ডিফেন্ড করা। দল যদি এমন কিছু করে যেটা নেগেটিভ, মিথ্যা, সেই মিথ্যা কথাটা বলেও আমাদের দলকে ডিফেন্ড করতে হবে, প্রকাশ্যেই বলে দিচ্ছে। তাহলে যে দলের মুখপাত্ররা এমন কথা বলে সেই দল কি আর সততার প্রতীকের দল থাকে? সব থেকে বড় কথা, জিরো টলারেন্স উইথ করাপশন বলছে, অথচ যারা ধরা পড়ছে, জেলে যাচ্ছে, তাদেরকে স্বয়ং মুখ্যমন্ত্রী বলছেন সব চোর চোর নয়, বলছেন এদের বাড়িতে টাকা ঢুকিয়ে দিয়েছে ইডি সিবিআই, এটা রাজনৈতিক প্রতিহিংসা। অথচ সাধারণ মানুষের সামান্য একটা প্রশ্ন যে এই কথা কটাই আদালতে গিয়ে কেন তারা বোঝাতে পারছেন না, কেন তাদেরকে জামিন করে নিয়ে আসতে পারছেন না? ব্যাস, আর কোনো উত্তর নেই। ফলে এই যে একটা জায়গা দাঁড়িয়ে গেছে, এই মুখেদের দিয়ে আর চলবে না, এই মুখেরা বিশ্বাসযোগ্যতা হারিয়েছে, এই জায়গাটাই কি প্রতিপন্ন হয়ে গেছে? তাই এবার নতুন নতুন মুখ খুঁজে আনো, যে কারণে দায়িত্ব দেওয়া হয়েছে যে নতুন মুখপাত্রদের তালিকা তৈরি করো। ভাবুন তো, একটা দল চব্বিশ জন মুখপাত্র আছে, তারা কথা বলে বাংলার মানুষকে কনভিন্স করাতে পারছে না, সেই জন্যই কি তালিকা, নতুন তালিকা তৈরি করার প্রয়োজন হয়ে পড়ছে না? নাহলে তো বলতেই পারতো যে এরা এরা মুখপাত্র আছে, মেবি এদের মধ্যে পারফরমেন্স ভালো নয়, এদের আমরা এদেরকে অন্য দায়িত্ব দিলাম, পারফরমেন্স ভালো নয় সেটা তো আর প্রকাশ্যে বলা যাবে না, তাহলে তো দলের রেপুটেশন কমবে। বলতে পারতো এদেরকে আমরা অন্য দায়িত্ব দিলাম, এদের জায়গায় এরা নতুন দায়িত্ব এলো, মিটে গেল। না, নতুন করে তালিকা তৈরি করতে হবে। আবার অন্য একটা কথাও রয়েছে, সেই কথাটা হচ্ছে যে এই যে চব্বিশ জনের তালিকা ছিল, এই চব্বিশ জনের তালিকার মধ্যে যারা মুখর, যাদেরকে আমরা দেখি সবসময় চটপট চটপট করে কথা বলতে, তাদের মধ্যে বেশিরভাগই আবার হচ্ছেন অভিষেকপন্থী। এবং একটা সময় ছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ধীরে ধীরে দলের নিয়ন্ত্রণটা নিচ্ছেন, তার হাতেই মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাটনটা তুলে দিচ্ছেন, এমন একটা জায়গা তৈরি করার চেষ্টা করা হচ্ছিল। কিন্তু আনফর্চুনেটলি অর ফর্চুনেটলি জানি না, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকেও তো দুর্নীতির আঙুলটা উঠছে। তার যে তিনি যে একটা কোম্পানির সিইও, সেটা তো তিনি লুকিয়ে রেখেছিলেন, সেই কোম্পানিতে ডুবিয়াস ট্রানজ্যাকশন হয়েছে, যার বিচার চলছে, যেখানে বিচারপতিদের সরানোর চেষ্টা করছেন স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে সেই জায়গা থেকে এই যারা অভিষেকপন্থী, তাদের কথা আর মানুষ নিচ্ছে না। তার ফলে ওই পুরনো পন্থী যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সিপিএমের বিরোধিতার সৈনিক ছিলেন, তাদেরকে নতুন করে ফিরিয়ে এনে এই তারা যে কথাগুলো বলছিলেন সেই কথাগুলোকে বলানোর চেষ্টা করা হবে। অর্থাৎ মুখ বদলের দরকার হয়ে পড়েছে। সোজা কথায় বাংলার মানুষ আর কথাগুলো নিচ্ছে না। আর যদি কথাগুলো না নেয় তাহলে অবশ্যই বিরোধী পক্ষের কথাগুলো নেবে। আর বিরোধী পক্ষের কথাগুলো যে বড় ভয়ঙ্কর, বিরোধী পক্ষ সরাসরি চোর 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 শব্দটা তুলে দিচ্ছে, সেটাই কি বাংলার মানুষের কানে অনুরণিত হচ্ছে? কেননা চোখের সামনে তারা চুরিটা, ডাকাতিটা, বাটপাড়িটা দেখতে পাচ্ছে। আর তাই কি আতঙ্কিত হয়ে পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়? এই রাজ্যের এক তৃতীয়াংশের বেশি লোকসভা আসন ঘোরা তার হয়ে গেছে, তারপরেই কি এসে উপলব্ধি হয়েছে? এবং যে কারণে আজকে বৈঠকের পর, আজকে তো ছিল পশ্চিম মেদিনীপুরের বৈঠক, হঠাৎ করে তাকে কেন রাজ্য সভাপতি এবং সাধারণ সম্পাদককে যৌথ দায়িত্ব দিতে হলো যে যে মুখপাত্রদের তালিকা ছিল সেই তালিকা সম্পূর্ণ বদলে ফেলে একদম নতুন করে একটা তোমরা তালিকা তৈরি করো? প্রশ্ন কিন্তু অনেক উঠে গেল আজকের পর। সত্যিই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের কথা মানুষ আর নিতে পারছে না? আর তাই কি এবার একটা নতুন গিমিকের দরকার, নতুন মুখের দরকার, যারা যারা নতুনভাবে বাংলার মানুষকে কথাগুলো বোঝাতে পারবে? সত্যিই কি সিচুয়েশন তাই, নাকি সত্যিই দলের দ্বন্দ্ব চাপা দিতে এই কথা বলছেন? আর যদি সত্যিই হয়ে থাকে যে তৃণমূলের কথা নিচ্ছে না, তাই নতুন মুখের প্রয়োজন, সত্যি কি নতুন মুখ এলেও তৃণমূলের কথা আর মানুষকে নেওয়ানো যাবে? আপনারা কি মনে করছেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।